বরপেটা বঙাইগাঁও সীমান্তবর্তী এলাকা রঙাপানির রাজ্যিক চিকিৎসালয়ের সামনে এক উত্তপ্ত পরিস্থিতি। বরপেটা বঙাইগাঁও জেলার সীমান্তবর্তী এলাকায় রঙাপানি রাজ্যিক চিকিৎসালয়ের সম্মুখে উত্তপ্ত পরিস্থিতি। স্ত্রী থাকা সত্ত্বেও অন্য এক মেয়ের সাথে গোপনে বিয়ে করে হাতে নাতে ধরা পড়ল স্বামী। স্বামীর ঘর বরপেটা জেলার কলগাছিয়ার আমিনুল ইসলাম এবং দ্বিতীয় পত্নীর ঠিকানা বরপেটার বালারভিটা গ্রামের। ঘটনাস্থলে মেরেরচর থানার পুলিশ উপস্থিত হয়ে তিনজনকে থানায় নিয়ে যায়। বরপেটা বঙাইগাঁও জেলার সীমান্তবর্তী এলাকায় রঙাপানি রাজ্যিক চিকিৎসালয়ের সম্মুখে উত্তপ্ত পরিস্থিতি। স্ত্রী থাকা সত্ত্বেও অন্য এক মেয়ের সাথে গোপনে বিয়ে করে হাতে নাতে ধরা পড়ল স্বামী। স্বামীর ঘর বরপেটা জেলার কলগাছিয়ার আমিনুল ইসলাম এবং দ্বিতীয় পত্নীর ঠিকানা বরপেটার বালারভিটা গ্রামের। ঘটনাস্থলে মেরেরচর থানার পুলিশ উপস্থিত হয়ে তিনজনকে থানায় নিয়ে যায়।
আপনাক কিয় ৰাখিছে ইয়াতে? আপোনাক কিয় আবদ্ধ কৰি ৰাখিছে?
তাই মোৰ তিৰি হয় না, তাই মোক এনা ৰাস্তাতে বেয়া ব্যৱহাৰ কৰি কিনে এনা আটকাই আছে।
ছোৱালীজনী আপোনাৰ কি হয়? ছোৱালীজনী আপোনাৰ কি হয়? এই ছোৱালীজনী আপোনাৰ কি হয় দাদা? ছোৱালীজনী আপোনাৰ কি হয়?
মই এইটো পৰিচয় ইয়াতে দিব বিচৰা নাই।
কিয় দিয়া নাই? কিয় নিদিব? কিয় নিদিব? কি হয় আপোনাৰ?
আপোনাৰ হাজবেণ্ডক কিয় আবদ্ধ কৰি ৰাখিছে পাব্লিকে?
এই মহিলাজনীক চিনি পায় আপুনি? মহিলাজনীক চিনি পায়?
কিয় আবদ্ধ কৰি ৰাখিছে?
কি হয় বাইদেউ? এখেত আপোনাৰ কি হয়? এখেত আপোনাৰ কি হয়? অ বাইদেউ, তেখেত আপোনাৰ কি হয়? তেখেত আপোনাৰ কি হয়? হা?
একো নহয়। আপোনাক কিয় ধৰি ৰাখিছে পাব্লিকে? হা?
তোমার কি প্রবলেম? সেটাই তো কথা, হেটার মধ্যে প্রবলেমটা কি?
হ'ব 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 হ'ব।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।